এই যে আবারও একটা বড় আলম সাধু ভর্তি করে কিন্তু গরু ঢুকে গেল। শালা তো মেরে ফেললো, যা গরুটা শেষমেশ পড়েই গেল। ওরে বাবা রে বাবা রে বাবা, এই গাড়িতে উঠে পড়েছে, ওই গাড়ি থেকে নেমে। দর্শক কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি চুয়াডাঙ্গার ডুগডুগি পশুহাট থেকে। পহেলা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ সোমবার। এখন কিন্তু unloading হচ্ছে, গরু হাটে ঢুকতেছে, গাড়ি থেকে নামতেছে, ব্যাপারীরা সবাই কিন্তু ব্যস্ত, শশা ব্যস্ত গরু unloading নিয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী বেশ বড় বড় বিশাল দেহের গরু আমদানি হলো মাত্রই, unloading হবে আর কি। এই জোরসে মারো, হেইও আরো জোরে, সাবধানে বের হয়ে গেছে মাথা। মাশাআল্লাহ, বিশাল দেহের একটা সাইওয়াল নামতে দেখতে পাচ্ছি আমরা। এই পাশে দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান নিয়ে এসেছে, সেগুলো আনলোড করছে। মাশাআল্লাহ, শিক্ষিত গরু অনেক সুন্দরভাবে নামতে পারছে। কিছু আছে অশিক্ষিত, তারা কিন্তু নামতে পড়ে যায়, এরা আর করতেছে না। এই যে পাশে আরেকটা নামতেছে, মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু হাটে ঢুকতেছে আজকে। এই পাশে দেখি মহিষ নামতেছে, এক জোড়া মহিষ হাটে ঢুকলো। আবারও একটা গাড়ি আসলো, লাতা হাম্বার, মাথা বাইরে হয়ে গেছে। এটাও কিন্তু বেশ সুন্দর একটা সাইওয়াল, দু হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী বড় সাইজের সাইওয়াল, মাঝারি সাইজের সাইওয়াল প্রয়োজন করলে আপনারা ভিজিট করতে পারেন ডুগডুগি হাট, চুয়াডাঙ্গা ডুগডুগি পশু হাট। প্রতি সোমবার সপ্তাহে একদিন এই বাজার হয়ে থাকে। এখানে আরেকটা গাড়ি ঢুকলো, এখানে একটা গরু আছে, বড় গরু। বড় হওয়ার কারণে এই গাড়ির জায়গা কম, হ্যাঁ গাড়ির গরুটা ঘুরতে পারলো না, যার কারণে নামতে কষ্ট হইল। এটাও কিন্তু বেশ বড় সড়ো একটা সাইওয়াল। এটা ফ্রিজিয়ানের একটা বাচ্চা এসেছে। বাহ, সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাটে আমদানি হচ্ছে, আরো হবে। গাড়ির পর গাড়ি ঢুকতেছে আর গরু নামতেছে বাজারে, আমদানি হচ্ছে। যেদিকে দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশ সাতাশ কুরবানি উপযোগী সুন্দর সুন্দর গরুগুলোই কিন্তু ব্যাপারীরা নিয়ে আসতেছে। গরুটা উঠে নেমে অভ্যস্ত না, নেমে গেল শেষমেশ। এই যে আবারও একটা বড় আলম সাধু ভর্তি করে কিন্তু গরু ঢুকে গেল। বড় একটা পাওয়ার টিলার।
যা, গরুটা শেষমেশ পড়েই গেল। ভরপুর গরু ঢুকতেছে। এই আটকাও, পড়েছে, ব্যথা পেয়েছে। এই ব্যাপারী গরু সাবধান করো। এই গরু নামে তোমার সরাও। ওরে বাবা রে বাবা রে বাবা, এই গাড়িতে উঠে পড়েছে, ওই গাড়ি থেকে নেমে। শিক্ষিত গরু, শালা তো মেরে ফেললো। আবার একটা পাওয়ার টিলারে করে গরু ঢুকতেছে, এক পাওয়ার টিলার। পিছনের পা নামিয়েই নামাতে হবে। এই যে, এই যে, এই যে নেমে পড়েছে। আমি ভাবছিলাম হয়তো পড়ে যেতে পারে, কিন্তু না, পড়ে নাই। আবারও একটা গরু ঢুকলো ছোট্ট একটা পাওয়ার টিলারে। এই আস্তে আস্তে মনে হচ্ছে। এ ব্যাপারি, মহিষ সস্তা আজকে, দু লাখে এক জোড়া দেবে বলতেছে। যাও আসতেছি। এই নেমে গেছে দেশি একটা ছোট্ট গরু। মহিষটা পায়ে ব্যথা পেয়েছে নামতেছে। আবার একটা গরু ঢুকতেছে, বেশ সুন্দর। দু হাজার সাতাশ কুরবানির জন্য মনে হচ্ছে এটা ঠিকঠাক। নাম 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 মেয়ে গেছে। সুন্দর একটা ফ্রিজিয়ান নেমে গেল। আবার ঢুকলো একটা গাড়ি, তিনটা গরু নিয়ে। এটা মহিষ এসেছে দুই জোড়া। লাটা হাম্বার ভর্তি গরু ঢুকে গেল। আবার একটা গরু ঢুকলো হাট প্রাঙ্গণে। আবার আলম সাধু করে গরু ঢুকতেছে, তিনটা ফ্রিজিয়ান। ওটা পায়ে ব্যথা পেয়েছে, গাড়ি থেকে নামতেছে মেবি।
আবার ঢুকতেছে ফ্রিজিয়ান তিনটা। সুন্দর শ্যামলা গরু নেমে গেল। মহিষ ঢুকতেছে এক জোড়া, ছোট মহিষ, একটা ছোট গরু নামতেছে। ওয়াও, জাহাঙ্গীর ভাই গরু নিয়ে চলে এসেছে। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই? এত লেট করলে কেন আজকে? কোনটার মাথা সুন্দর, মুন্ডি মাথা। হ্যাঁ, এই এই মাত্রই জাহাঙ্গীর ভাই ঢুকলো তার গরু নিয়ে। এখন কিন্তু গাড়ির পর গাড়ি আসতে আছে। এখন টাইম বারোটা আঠাশ, কিছুক্ষণ পরেই একটা বেজে যাবে, পঁচিশ মিনিট পর। তারপরে কিন্তু গরু ঢুকতেছে। দেখি হয়ে যাবে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। পাগলা গরু খেপেছে, বিশাল দেহের এক ফ্রিজিয়ান নামতেছে।